এই মামা যাবেন?
এই মামা মানে আমি কি তোর মামা হই?
ফারহান, তুমি তুমি রিক্সা চালাচ্ছ? আমি স্বপ্ন দেখছি না তো?
এই স্বপ্ন দেখার কি আছে? আর আমি কি রিক্সা চালাতে পারি না?
তুমি না আগের বছর পরীক্ষায় ফেল করেছিলে, এবারও তো পরীক্ষা দিয়েছো, পাশ করার কথা, তাহলে রিক্সা চালাচ্ছ কেন?
না, আমি পাস করিনি, আমার দ্বারা পাস হবে না, আমি জীবনেও পাস করব না। বারবার ফেল করছি দেখে আব্বা আমায় রিক্সা কিনে দিয়েছে, তাই আমি রিক্সা চালাই।
আবারও ফেল করেছো? বোকারাও তো দুবার পরীক্ষা দিলে পাস করে।
এক্স্যাক্টলি, বোকারাও বারবার পরীক্ষা দিলে পাস করে, কারণ আমি বোকা নয়, চালাক। আর চালাক মানুষেরা পড়াশোনা করে টাইম ওয়েস্ট করে না, তারা ইনকাম করে।
কী সব আবল তাবল যুক্তি দেখাচ্ছ? আচ্ছা এসব বাদ দাও তো, আমি তোমাদের বাড়ি যাব, আমাকে নিয়ে চলো। চলো।
এই কি এই? না না, আমার রিক্সায় যাওয়া যাবে না, অন্য রিক্সায় যাও।
কেন রিক্সায় যাওয়া যাবে না কেন? আমি তো টাকা দেব।
টাকা দিলেও কোনো কাজ হবে না। আমি আগেই ডিসিশন নিয়েছি যে পাস করা, যতদিন আমি রিক্সা চালাবো ততদিন পাস করা কাউকে আমার রিক্সায় চাপাবো না।
দেখো এবার কিন্তু অনেক বাড়াবাড়ি হচ্ছে। তোমার রিক্সায় উঠলে কি সমস্যা?
সমস্যা আছে, আমার রিক্সা আমি নেব না, তাতে তোমার কি? তো পাস করেছো তখন পাসের উপরে যাও না, দেখি কত যেতে পারো।
তোমার মাথাটা সত্যি সত্যিই গেছে। এই সরো।
এই নামো বলছি। এই না না, হবে না।
আমিও দেখব তুমি আমাকে আটকাতে পারো কি না। এই আমি রিক্সায় উঠে বসলাম, তাড়াতাড়ি চলো, আমার অনেক খিদে লেগেছে, বাড়ি গিয়ে খাবো।
তোমার খিদে লেগেছে আর আমি খাওয়াবো? মামার বাড়ি আবদার।
আমি তো টাকা বাড়িয়ে দেব।
আফরিন, ফাজলামো একটা সীমা আছে, নামো বলছি। আজকে তোর হচ্ছে, তুই আগে আমার রিক্সায় চাপ। ঠিক আছে চালাচ্ছি। যে ঝামেলায় পড়লাম।